প্রিয় SSC শিক্ষার্থী, আপনারা যারা দু হাজার ছাব্বিশ সনে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা SSC অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দু হাজার ছাব্বিশ সনে SSC পরীক্ষা দিবেন, এটা আপনাদের ভবিষ্যতের ফলাফলের এবং জীবন কত দূর যাবে তা বলে দিবে। আজকে আমরা আলোচনা করব SSC পরীক্ষা কিভাবে এ প্লাস পাওয়া যাবে, গ্রেড কিভাবে উন্নয়ন করা যায়। SSC পরীক্ষা তিনটি গ্রুপ সাবজেক্ট আছে। তিনটি গ্রুপ সাবজেক্ট সায়েন্সের জন্য পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কমার্সের জন্য হিসাব বিজ্ঞান, ফিনান্স, উদ্যোগ এবং আর্টসের জন্য পৌরনীতি, ভূগোল, ইতিহাস ইত্যাদি। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই দুটিতে এ প্লাস পেতেই হবে। এ প্লাস পেতে গেলে অবশ্যই শর্ট সিলেবাসটা যেভাবে আছে সেইভাবে কমপক্ষে তিন সনের সৃজনশীল প্রশ্ন আমাদেরকে পড়তে হবে। তাহলে তিন সনের যদি সৃজনশীল নয়টা বোর্ডের আমরা স্টাডি করি, তাহলে সেই ক্ষেত্রে সাতাশ সেট বই সরি সাতাশ সেট প্রশ্ন আমাদেরকে পড়তে হবে। এবং নৈবিত্তিকের ক্ষেত্রে আমরা আরেকটা সন বাড়ায় দিব, ছত্রিশ সেট প্রশ্ন আমরা যদি সুন্দর করে পড়ি, তাহলে ইনশাআল্লাহ আমরা গ্রুপ সাবজেক্টে এ প্লাস আশা করতে পারি। তারপরে একটি সাবজেক্ট হলো আইসিটি। আইসিটি সাবজেক্টে পঞ্চাশ নাম্বার। এই পঞ্চাশ ইংলিশের দুইশো সমান, বাংলার দুইশো সমান, গণিতের একশো সমান। সুতরাং আইসিটি বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিতে হবে এবং আইসিটিতে অবশ্যই অবশ্যই এ প্লাস পেতে হবে। এবং আইসিটিতে তুলনামূলকভাবে এ প্লাস পাওয়া সহজ। এবং আমরা দেখছি যে বিগত বছরগুলোতে মোটামুটি যারা নিম্নমানের স্টুডেন্ট তারাও আইসিটিতে এ প্লাস পেয়েছে। এখানে নৈবিত্তিক থাকে পঁচিশটা আর প্র্যাকটিক্যাল পঁচিশ।
প্র্যাকটিক্যাল পঁচিশ।
প্র্যাকটিক্যালে সাধারণত পঁচিশ থেকে প্রায় সময় স্যাররা চব্বিশ, তেইশ, পঁচিশ দিয়ে থাকেন এবং নৈবিত্তিকটা একটু ভালো হলে চল্লিশ পেলেই আইসিটিতে এ প্লাস। তাহলে আইসিটিতে যদি এ প্লাস পাই তাহলে এখানে আমার পাঁচ পয়েন্ট এবং গ্রুপ সাবজেক্ট দুটোতে যদি এ প্লাস পাই তাহলে দশ পয়েন্ট, ফাইভ ইন্টু টু।
তারপরে হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম, যে কোনো ধর্মই সহজ, পাঁচটি করে অধ্যায় খুবই সহজ। এবং ধর্ম বইটা কারো সাহায্য ছাড়াই কোনো ছাত্রছাত্রী যদি দশ দিন বা এক সপ্তাহ খুব সুন্দর করে তিন ঘন্টা করে পড়ে, তাহলে এই একুশ ঘন্টা বা তিরিশ ঘন্টা সে এ প্লাস পেতে সক্ষম। কিন্তু অনেকেই ধর্মকে অবহেলা করে যে পরীক্ষার আগে পড়ব। ধর্ম বিষয়টা অত্যন্ত সহজ, সেখানে কিছু কোটেশন ব্যবহার করতে পারলে, যেমন ইসলাম ধর্মে আছে কোরআনের আয়াত, হাদিস শরীফ, তো ওইভাবে যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা যায় তাহলে সহজেই ধর্মে এ প্লাস পাওয়া খুব সহজ। তাহলে ধর্মে পাঁচ পাঁচ পয়েন্ট। তো গেটিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে অপশনাল বিষয়, যেটা কৃষি অথবা উচ্চতর গণিত অথবা অন্য যদি কোনো অপশনাল সাবজেক্ট থাকে, অপশনাল সাবজেক্টে যদি আমি এ প্লাস পাই তাহলে তিনটা বিষয়ে আমি এ গ্রেড পেলেও এ প্লাস পাবো। অথবা আমি যদি একটাতে বি পাই তাহলে দুই পয়েন্ট শর্ট, আর একটাতে এ পেলেও আমি এ প্লাস পাবো। সুতরাং অপশনাল থেকে যদি আমি পাঁচ পয়েন্ট পাই, সেখান থেকে দুই মাইনাস করলে তিন, এই তিন আমার ব্যাপক ভূমিকা রাখবে। যদি তিনটা বিষয়ে আমি এ পাই তাহলে এখানে তিন, ওই তিন বিষয়ের একে এ প্লাসে নিয়ে যাবে। আবার দুইটা বিষয়ে যদি আমি এ মাইনাস পাই সেটাও এই তিনে যায় সমাধান করে দিবে। সুতরাং অপশনালে যদি আমি এ প্লাস পাই তাহলে এখানে আমার তিন পয়েন্ট যোগ হবে। তারপরে আছে গণিত। গণিত বর্তমানে যে শর্ট সিলেবাসে যে গণিত সেট আছে, বীজগাণিতিক রাশি এবং অনুপাত সমানুপাত, এবং জ্যামিতির সিলেবাসও খুব ছোট, ত্রিকোণমিতির সিলেবাসও খুব ছোট, আর পরিসংখ্যান থেকে পঁচিশ বিশ্লেষণ করি তাহলে ওখানে নৈবিত্তিক হলো তিরিশ, আবার দশটি ছোট ছোট প্রশ্ন আছে সেখানে দশ, চল্লিশ। আর পরিসংখ্যানটা যদি আমি একটু ভালো করে পারি আর বীজগণিত থেকে জ্যামিতিতে একটা করে প্রশ্নের আনসার দিই, তারপরে আমার ইনশাআল্লাহ এ প্লাস চলে আসবে। সুতরাং গণিতে এ প্লাস পাওয়া খুব কঠিন না, তাহলে ওখানে পাঁচ। এরপরে যদি আমরা যাই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এটা তুলনামূলকভাবে হার্ড, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টের কাছে বাউবি খুব হার্ড এবং আর্টস কমার্সের স্টুডেন্টদের জন্য বিজ্ঞান খুবই হার্ড। সুতরাং এটা একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে বিজ্ঞানে অনেক কমার্সের স্টুডেন্ট এবং আর্টসের স্টুডেন্ট ফেল করে থাকে, বাউবিতে ফেল করে না, কিন্তু দেখা যায় যে বাউবির জন্য তার এ প্লাস ছুটে যায়। এই জন্য আমাদেরকে এটাকে চারের ভিতরে রাখতেই হবে, চারের নিচে নামা যাবে না।
তাহলে বাংলা আর ইংরেজি, বাংলা আমাদের মাতৃভাষা, আমরা যদি কবিতাগুলি ভালো করে পড়ি এবং গল্প পড়ি এবং উপন্যাস, তাহলে ইনশাল্লাহ আমাদের কমন পড়ে যাবে। এবং বাংলা সেকেন্ড পেপারে ব্যাকরণটা একটু কঠিন, কিন্তু প্র্যাকটিস করলে কঠিন না। রচনাগুলো যদি একটু সুন্দর করে গুছিয়ে বিভিন্ন কোটেশন ব্যবহার করে করা হয়, তাহলে বাংলাতে অনেক সময় এ প্লাস চলে আসে। তো আমরা ধরে নিলাম বাংলাতে এ প্লাস না পেলেও যদি কেউ কোনো ছাত্র ফোর পায় এবং ইংরেজিতেও সে যদি ফোর পায়, তাহলে আমাদের টোটাল এ প্লাস পেতে গেলে আমাদের নয়টি বিষয়, নয়টি বিষয় হলো টোটাল গ্রুপ সাবজেক্ট তিনটা, আর বাংলা দুইটা মিলে একটা, ইংরেজি দুইটা মিলে একটা, বাংলা দুইটা মিলে পাস, ইংরেজি দুইটা মিলে পাস, আইসিটি। তাহলে তিন আর দুই পাঁচ, পাঁচ আর এক ছয়, সাত আট নয় দশ। এক্ষেত্রে উচ্চ অপশনাল সাবজেক্ট কোনো সাবজেক্ট না, সুতরাং আমাদের পঁয়তাল্লিশ পয়েন্ট পেতে হবে। পঁয়তাল্লিশ পয়েন্ট কোনোভাবে যদি পঁয়তাল্লিশ পয়েন্ট আমরা পাই যে কোনোভাবে, তাহলে আমি এ প্লাস পেয়ে যাব। তাহলে আমাদের যে হিসাবটা ছিল যে গ্রুপ সাবজেক্ট দুইটাতে দশ আর একটাতে হলো চার, তাহলে চোদ্দো, আর বাংলা হলো চার, আঠারো, ইংরেজিতে চার, তাহলে বাইশ, আইসিটিতে পাঁচ, সাতাইশ, আর ধর্মে পাঁচ, বত্রিশ, আর কৃষিতে তিন যোগ হবে। এটা তাদের সমস্যা, নৈবিত্তিকটা কম পড়ান। কিন্তু এমসিকিউ হলো সারা বিশ্বব্যাপী একটি সমাদৃত পদ্ধতি, এখানে ব্যক্তির কোনো ভূমিকা নাই। এমসিকিউ নাম্বার বাড়ানো যায় না, কমানো যায় না। এমসিকিউটা আমরা দেখি যে এডমিশন টেস্টে, মেডিকেলে গুরুত্ব দিতে হবে এমসিকিউ এ। এমসিকিউ যদি কোনো ছাত্র তিরিশ থেকে পঁচিশ আঠাশ পায়, তাহলে তার এ প্লাস কেউ ঠেকাতে পারবে না। আর এমসিকিউ যদি সে ভালো না করে, আমরা দেখছি রসায়ন, পদার্থ, জীববিজ্ঞানে অনেক স্টুডেন্ট এমসিকিউ এ ফেল করে, গণিতে ফেল করে। এটার মূল কারণ হলো যে এমসিকিউ সে প্র্যাকটিস করে না। মূলত এমসিকিউ প্র্যাকটিস করলে সৃজনশীলও প্র্যাকটিস হয়ে যায়, কারণ সৃজনশীলের ক আর খ অংশ এবং সংক্ষিপ্ত দশ ইত্যাদির ক্ষেত্রে এই এমসিকিউ সাহায্য করে। সুতরাং আমরা এমসিকিউ এর প্রস্তুতি নিব ব্যাপকভাবে এবং ব্যাপকভাবে প্রস্তুতি নিব সৃজনশীল প্রশ্ন। যেখানে যেখানে আমার দুর্বলতা আছে সেই দুর্বলতা আমি অনলাইনের মাধ্যমে, আমার শিক্ষকের মাধ্যমে, বড় ভাই বোনের মাধ্যমে সমাধান করব। এবং সামনের যেটুক সময় আছে এইটুক সময়কে যদি আমি সুন্দর করে ব্যবহার করতে পারি, মোবাইল থেকে একটু দূরে থাকি এবং বন্ধুদের আড্ডা থেকে দূরে থাকি, তাহলে ইনশাআল্লাহ বিজয়ের মালা অবশ্যই অবশ্যই আমি পড়তে পারবো এবং এ প্লাস নিয়ে, ট্রফি নিয়ে ইনশাআল্লাহ আমি বাড়ি ফিরবো। আর আমার মা বাবা আমার প্রতি খুশি হয়ে যাবেন এবং আমার সামনের শিক্ষার দ্বার আরও উন্মুক্ত হয়ে যাবে। সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। আমরা ওইভাবে প্রিপারেশান নিয়ে আমরা আমাদের পরিবারকে, আমরা আমাদের সমাজকে, দেশকে কিছু দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।